এই একটা বিস্কুটের প্যাকেট দেনি।
কয়টা তোমার?
আরে দে দশ টাকা দে।
হ্যালো,
এটা দশ টাকা তো।
হ্যাঁ দশ টাকা।
তুই যে বাটপারের বাটপার আবার। আর এক কামড় দশটা টাকা দে আমারে।
হ্যালো বিশ টাকা দে।
তো বিশ টাকা দিতাম না তোরে, কে আছে রে তোর দেওয়া আইছি। হ্যালো,
কিরে তুই আমার সবার কুপন ধরে কেন? সবার কুপন হ্যাঁ টিয়া দে।
আরে সবার কুপন। হ্যাঁ বেটা টিয়া না এটা বেটা।
ভাইজি মরিস না টিয়া দে, টিয়া লো।
আরে বেটা বিশ টাকা লেখা তুই দেখ।
আরে এটা তো লেহা বিশ টাকা, তুই আমার টিয়া দে, আমি এই কুপন দে কেরবাম বেটা।
এটা আমি যে বেলা লইছি বিশটা টাকা দেয় লইছি, এটার দাম আছে না, বিশ টাকা দাম এটা।
বিশ টাকা তোর দিছ বেটা, তোর লাভের লাগিয়া
তাহলে আমার লাভটা কি হয়েছে? সবার দেখাচ্ছি না।
সবার দিছ তোর সব হইব, আমি এই কুপন না কেরবাম।
আরে তোরা সব হইবে ধর।
হ্যাঁ বাট আমার সব লাগতো না, আমার সব আমি দেমনে।
আরে হুদাই ফেসাল পারিস যা।
এই খারাপ বেটা খারাপ, ভাইজি করস নাকি?
কি ভাই দামের কি আছে?
টিয়া দে, টিয়া দে, হেরা পরে যা।
টিয়া দিছি না তোরা বেটা।
আরে বেটা আমার কাছে টিয়া দিছি, এটা আমি রশিদ না কেরবাম, এটা রশিদ।
আরে বিশ টাকা দাম না, বিশ টাকা লেখা না। আরে রশিদ তো আমি যে বেলা বেটার টিয়া দিছি পরে বেটা আমার রশিদ দিছে, বেটা তো আমার মাংনা রশিদটা দিছে না।
এ ভাই এটা কি হইছে? কি কি
তোর রশিদ দে, তুই দুয়ে গা পানি খাকা, আমার বিশটা টিয়া দে।
আরে আমি এটা হুদাই লস করাম নাকি?
এই ভাই কারণ কি কি বিষয়টা কি?
আরে মে কি হয়েছে মে, আমার বিশ টাকা লস হয়ে যাইতেছে মে।
এই কে লস হইতো?
তোর একটা বিস্কুট দিছি আর দশ টাকা নিছস।
তাহলে তুই ওই বেটারে দেখালবে, আর কাস্টমার দেখালবে।
মানে এটা কি দিছে? এটা কি
আরে মেয়ে দিছে মে, সবার কুপন ধরাই দিছে আমার মে বিশ টাকার বদলি।
সবার কুবন্দা, তার মানে বিস্কুট দিতেছে। হ্যাঁ এটা সিটারি সিটারি কইছেন না।
হ্যাঁ মেয়া বিস্কুট নিছে।
আরে ভাই সিটারি না, আপনার কথাটা বুঝুন। মসজিদের থেকে বেড়াতে বেলা আইছে, আহারা আমার বিশটা টাকা দিছে, পরে কুপন দিছে। তাহলে এই যে কুপনটা দিছে এটা দাম আছে না, মাংনা দিছে এটা আমারে।
আর মেরে সবার লাগে নিছে এটা, এটা প্রত্যেকটা লোহারি দেয়। তা আমি এইটাতে তোমার ক্যাশ হাজারটা নিয়ে বাড়াইছি,
আরে ভাই হেটা যদি হেন দাম তাহে, আমার কাছে যদি বিশ টাকা নিবার পারে তাহলে এটার দাম আছে না?
এটা এই মুহূর্তে দাম নাই।
এই সব মুহূর্তে দাম আছে।
আরে হুন তুই তো এটা বেড়া, এটা তো লাভের লাগিয়ে দিছস, তোর সব হইব।
আরে তোরও সব হইব, তুই এটা রাখলে তুই আরেকবার দিবি, হেই বেড়াও আরেকবার দিব, তাহলে তো চলে জিনিসটা।
ও আচ্ছা তাহলে এক কাম কর, আমার কাছে আর কয়েকটা আছে, লয়ে যা, টিয়া দে, টিয়া তো লয়ে যা।
এই বৃষ্টি আরে বৃষ্টি আরে দা হেডি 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 লই হেডি লই।
আরে বলে এটা ব্যক্তি ব্যক্তি না, আমি ওই যে নাক
না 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 ভাই ভাই অনুরোধ অনুরোধ, এটা আমার লাগতো না, এটা তোমরা থুয়ে দো, তুমি আরেক জায়গায় বেচাইলো, সস্তা ধরে বেচাইলো, এখন আপাতত এটা রাখো তুমি, লও
না না ওইটা কই চলতো না, টিয়া দে বেড়া।
খাবার লও।
ওই দেখ তুই
উদয় গরম।
এই এই এই
তুই যা,
আরে এখন কিন্তু বেশি বেশি হয়ে যাইতেছে।
বেশি হইতাছে মানে লটে
এই না এই না বেশি হয়ে গেছে মানে তার মানে তোর সবার খুব হন্দা সদাই তো রয়ে গেছে, কত বড় সবার তোর। হ্যাঁ
আরে ভাই সব আর কুপনের তো বিশ টাকা দাম আছে, এই যে দেখুন ডাইরেক্ট বিশটা টাকা লেহা, এটার দাম আছে, তুই বুঝতেছিস না। আমি আরেকবার নেম না, তুই আমার দে।
আমি বুঝতাছি দেখ।
হ্যাঁ বড় এই খারাপ দেখছস? হ্যাঁ বড় তুমি ধরতা না?
আরে মে ধর্ম মে আমরা তো আর মে গ্যাঞ্জাম লাগাই দিছি মে হেরিয়া।
আর ভাই আমি তো বারো গ্রাম জিরার লাগিয়ে আসলাম, আয়া দিয়ে আমার এই ঘটনা বুঝলেন না কিয়া?
ধর মে আমরা বারো গ্রাম জিরা ইনো মে আমার বিশ টাকা লস হয়েছে, খারাপ মধ্যে আমরা বারো গ্রাম জিরা লয়ে পড়ছি মে ফাইজন বলছি।
তো বেড়া ধরতেন না, আমি ধরতেন না।
চিন্তা করছ হালা কিরম ভাটপার বাটপার।
আরেকদিন আইজা এ বেড়া রাখছেন না, আরেকদিন আমিও কিন্তু এবার নেম।
আরে ভাই জীবন আমার দোয়া নাই আমি সদা লাগে। আমি আজকে যখন ঢুকছে এই সময় আমি কইছি যে একটা অঘটন ঘটাইবো, বদমাসে বদমাসে অঘটন ঘটাই গেছে।
আচ্ছা আচ্ছা ভাই যেটা হয়েছে তোর জায়গা।
চিন্তাটা করছ, আমার তো আজকে খারাপ রূপে বিশটা টিয়া লস হয়েছে। আইসা আর কোনোদিন দোয়ানা বাদ দে, তোর শিক্ষাটা দিয়ে দেম আরেকদিন।